সম্প্রতি জেলার বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার মুকুটে ফের একটি পালক জুড়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বাড়তি দায়িত্ব হিসেবে কারামন্ত্রীর দায়িত্ব পান। সেই প্রেক্ষিতে জেলার বিভিন্ন স্থানে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কারামন্ত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। সেরূপ বৃহস্পতিবার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় ব্লকের দলীয় কার্যালয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে পুষ্পস্তবক, শাল সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। পাশাপাশি একই মঞ্চ থেকে ব্লক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রতিটি অঞ্চল ধরে ধরে সাংগঠনিক বৃদ্ধি এবং সকলকে নিয়ে চলার বার্তা দেওয়া হয় এদিনের সভা থেকে। খয়রাশোল ব্লকে চারজনের যে কোর কমিটি, তাদের বোঝাপড়া এবং সকলকে নিয়ে চলার প্রেক্ষিতে এবার লোকসভা ভোটে খয়রাশোল ব্লক থেকে তৃণমূল কংগ্রেস ভোটে লিড পেয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলার প্রতিটি পঞ্চায়েতকে পাঁচটি করে পাকা রাস্তা উপহার দিতে চলেছেন। খুব শীঘ্রই টেন্ডার প্রক্রিয়াকরণ শুরু হয়ে যাবে, সেই সাথে রাস্তা সংস্কারও হবে বলে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বক্তব্যে উল্লেখ করেন। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে প্রমুখ নেতৃত্ব। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
তাহলে আমরা হারতাম কেন? নেতৃত্বর ভুলে, নেতৃত্বদের গোলমালে আমরা হারতাম। তাই এবার নেতৃত্বর ভুল ছিল না, নেতৃত্বের মধ্যে কোনো গোলমাল ছিল না, তাই খয়রাশোল ব্লক আমরা জিতেছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূম জেলা শুধু খয়রাশোল ব্লককে নয়, বীরভূম জেলার প্রতিটি ব্লককেই লোকসভা ভোটে ভালো রেজাল্ট করার জন্য প্রতিটি ব্লককেই পাঁচটা করে রাস্তা দেওয়া করছেন, প্রতিটি অঞ্চলকে পাঁচটা করে রাস্তা দিচ্ছেন। এবং আশা রাখি এই রাস্তাগুলো হলে, মানে দেখুন, 167 ইন্টু 5, 5 30, প্রায় 835টার মতন রাস্তা, 835টার মতন রাস্তা আমরা পাবো এবং সেটা 6 মাসের মধ্যেই আমাদের কাজ শেষ হয় বলে আমরা মনে করি। তো এই উপহারটা আমাদের কাছে বিরাট পাওয়া। আশা রাখি সামনের দিনে আরও, এবং যে বর্ষা, অতিবৃষ্টি যেটা হয়েছে বীরভূম জেলায়, কিছু কিছু ব্লক ভালো এফেক্ট হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ব্লকে আংশিক এফেক্ট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই 13 তারিখ থেকে সমানে মনিটরিং করে যাচ্ছেন বীরভূম জেলাকে।
এবং আজকে উনি মন্ত্রিসভার আমাদের প্রবীণ সদস্য মানস ভূঁইয়া, যিনি ইরিগেশন, অ্যাগ্রো ইরিগেশনের মন্ত্রী, ওনাকে পাঠিয়েছেন কোথায় ব্রিজ ভেঙেছে, কোথায় রাস্তা ক্ষতি হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভেঙেছে, বাড়ি আংশিক ক্ষতি হয়েছে, মানুষ বিপদে পড়েছে, এইগুলো পর্যালোচনা করার জন্য পাঠিয়েছিলেন। এবং যে জেলাগুলো এফেক্টেড হয়েছে সেখানে একজন করে আইএএস অফিসার, প্রিন্সিপাল সেক্রেটারি র্যাঙ্কের অফিসার আমাদের এখানে এসছেন, রাজেশ সিনহা, তিনিও ছিলেন, আমরা সমস্ত এমএলএও ছিলাম এবং সেখানে আলোচনা হয়েছে, সার্বিক আলোচনা, খুব ভালো ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং সেই রিপোর্ট ডিএম পাঠিয়েছেন এবং আমাদের যে বাড়ি ভেঙেছে কি আংশিক ক্ষতি হয়েছে সেগুলোও রিপোর্ট যাবে এবং তারা যাতে ক্ষতিপূরণ পায় এবং ব্রিজ বা রাস্তা যেগুলো হয়েছে সেগুলো যাতে রিপেয়ার করা যায় সেগুলো উনি দেখবেন, কথা দিয়ে গেছেন। তাই এইটা আমরা পাচ্ছি। এবং আমাদের জেলা অন্য জেলার চেয়ে অনেক অন্যতম জেলা। এখানে আমরা টিম হিসাবে কাজ করি, এখানে কেউ ব্যক্তিগতভাবে লিডার নয়, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের আমাদের টিম হিসাবে কাজ করি। টিমের ক্যাপ্টেন একজনই, তার নাম মমতা ব্যানার্জি। তাই ওনার নেতৃত্বে এবং ওনার মনিটরিংয়ে এই বীরভূম জেলা এগিয়ে যাচ্ছে। সামনের দিনে 11টা সিটই আমরা জিতব। বল। দেখুন, প্রথমে পাঁচজন কমিটি করা হয়েছিল। লোকসভা ভোটের প্রাক্কালে আমরা বসেছিলাম, তারপরে একজন ওখান থেকে বেরিয়ে চলে আসে। দল থেকে ওপর থেকে আমাদের বলা হলো যে এখন চারজনই চালাবে, দুজনকে কনভেনার করে শ্যামল গায়েন আর কেদার ঘোষ বা মৃণালকান্তি ঘোষকে কনভেনার করে দিয়েছেন। কারণ এখন জেলার হাতে সে ক্ষমতা নেই, এখন রাজ্য থেকেই কে ব্লক প্রেসিডেন্ট এবং কে কোথায় দায়িত্ব থাকবে রাজ্য থেকেই ঠিক হয়। তাই এটা করা হয়েছে, আমরা সেটাই মেনে চলছি। আপনারা ভালো বলতে পারবেন, যেহেতু আপনারা এখানকার নাগরিক। তবুও বিগত দিনে যে রাজনীতি খয়রাশোলে হতো তার চেয়ে এখন রাজনীতি অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কার এবং মানুষের সঙ্গে যোগাযোগ অনেক বেশি। এর ফলে আমরা কাঙ্ক্ষিত জয় পেয়েছি। সামনের দিনে আবার জয় পাবো, এটা আমাদের নিশ্চিত।
নতুন করে করার দরকার আছে, তাহলেও সেই রাস্তার নামটাও আপনারা এখানে পাঁচটার মধ্যে একটা ঢোকাতেই পারেন। কারণ নতুন রাস্তা বা খারাপ রাস্তাকেও সেটাকে মেরামত না করে আবার নতুন করে করা, সেই দুটো কাজই কিন্তু হবে। তাই উনি এই পাঁচটা করে রাস্তা দিয়েছেন, সেইভাবে সবাইকে তৈরি করতে হবে। এবং আমরা জেলা থেকে যেটা বলেছি সব ব্লককে, প্রতিটি বুথে 30 জন মহিলা কমিটি মাস্ট, এটা করতেই হবে। কালী পুজোর মধ্যে এইটাকে প্রতিটি বুথে তৈরি করতেই হবে। তাই আমি সমস্ত নেতৃত্বকে বলবো যে প্রতিটি বুথ মহিলা তৃণমূল কংগ্রেসের কমিটি যেমন আছে, স্ট্রং করতে হবে। যেখানে নেই, যেখানে ঝাড়াই বাছাই করার দরকার, তার সঙ্গে সঙ্গে মহিলা কমিটিও আপনাদের আছে, সেগুলোকে একটু ঝাড়াই বাছাই করে।